টাকায় ৫টি মার্বেল বিক্রি করায় ১২% ক্ষতি হয়। ১০% লাভ করতে হলে টাকায় কতটি বিক্রি করতে হবে? প্রথম ক্ষেত্রে আমাদের দেওয়া আছে বিক্রয় মূল্য, প্রথম ক্ষেত্রে দেওয়া আছে বিক্রি, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কি দেওয়া আছে? বিক্রি দেওয়া আছে। এরকম অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। প্রথমে এখানে যদি লক্ষ্য করি, প্রথমে এক টাকায় ৫টি বিক্রি করছে, এক টাকায় কতটি বিক্রি করছে? ৫টি বিক্রি করছে। তার মানে ৫টির বিক্রয় মূল্য, ৫টির বিক্রয় মূল্য সমান ১ টাকা, ১ টাকা। সুতরাং একটির বিক্রয় মূল্য কত হবে? ১/৫, ১/৫ টাকা। এরপর টাকায় ৫টি বিক্রি করাতে কত পার্সেন্ট ক্ষতি হয়? ১২% ক্ষতি হয়। আমরা ধরে নিই ক্রয় মূল্য ১০০ টাকা, তাহলে ১২% ক্ষতিতে, ১২% ক্ষতিতে বিক্রয় মূল্য ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি, ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। তাহলে ১০০ থেকে আমরা যদি ১২ বিয়োগ করি আমরা কত পাই? ৮৮ টাকা, ৮৮ টাকা। এখন এই ৮৮ টাকা আর এই ১/৫ ব্যবহার করে এটাও কি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, আর এটাও বিক্রয় মূল্য। তাহলে এই দুইটা ব্যবহার করে আমরা এখান থেকে একটা ক্রয় মূল্য নির্ণয় করব। অর্থাৎ ১২% বিক্রিতে ক্ষতিতে বিক্রির সময় আমরা বিক্রয় মূল্য কত পেয়েছি? ৮৮ টাকা। তার মানে বিক্রয় মূল্য ৮৮ টাকা হলে ক্রয় মূল্য সমান ১০০ টাকা। ক্রয় মূল্য কত টাকা? ১০০ টাকা। সুতরাং বিক্রয় মূল্য কত টাকা? ১/৫। বিক্রয় মূল্য ১/৫ টাকা হলে ক্রয় মূল্য ১০০ নিচে ৮৮ গুণ ১/৫, ৫ করি ১০০, ৪ দ্বারা ভাগ করি এখানে পাবো ৫, এখানে পাবো আমরা ২২। অর্থাৎ কত হয়? উপরে ৫ থাকবে, নিচে ২২ থাকবে, নিচে কত থাকবে? ২২ থাকবে। এরপর এটা হচ্ছে কি একটি ক্রয় মূল্য, একটি মার্বেলের ক্রয় মূল্য, যা একটি মার্বেলের ক্রয় মূল্য। দ্বিতীয় ক্ষেত্রে টাকায় কতটি আমাদেরকে বিক্রি করতে হবে, কতটি বিক্রি করলে আমাদের ১০% লাভ হবে। তাহলে ১০% লাভের ক্ষেত্রে আমরা নির্ণয় করি। আবার ১০% লাভে বিক্রয় মূল্য ক্রয় মূল্য যোগ লাভ। তাহলে ক্রয় মূল্য কত? ১০০, লাভ কত? তাহলে কত? ১১০ টাকা, ১১০ টাকা। প্রথমে আমরা একটা কি পেয়েছি? একটা ক্রয় মূল্য পেয়েছি। সেই ক্রয় মূল্য ব্যবহার করে আমরা এখান থেকে বিক্রি মূল্য আমরা নির্ণয় করব। কতটি? একটি বিক্রি মূল্য নির্ণয় করব। অর্থাৎ অর্থাৎ এটা হচ্ছে কি বিক্রি মূল্য। আমাদেরকে নির্ণয় করতে হবে কি বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। যেটি নির্ণয় করব সেটাকে আমরা শেষে রাখবো, অর্থাৎ ক্রয় মূল্য 10% লাভে বিক্রয় মূল্য কত? 110 টাকা। অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে, বিক্রিত মূল্য 110 টাকা, 110 টাকা। ক্রয় মূল্য আমরা কত পেয়েছি? 5 ভাগ 22, 5 ভাগ 22 টাকা হলে বিক্রয় মূল্য 110, এই 100টা নিচে চলে আসবে, গুণ 5 ভাগ 22, 22 টাকা। আমরা কাটাকাটি করি, এখানে পাবো আমরা 4 বাইশে 5 করি 100, 5 বাইশে 110, 5 করি 100, এখানে আমরা কত পাবো? 4 পাবো। তাহলে উপরে 1, নিচে আমরা কত পাই? 1 ভাগ 4, 4 টাকা। এটা হচ্ছে কি বিক্রয় মূল্য, যা অর্থাৎ 1 ভাগ 4 টাকায় বিক্রি হয় কতটা? একটা। অর্থাৎ 1 ভাগ 4 টাকায় বিক্রি একটি, সুতরাং 1 টাকায় বিক্রি হবে 1 ভাগ 1 ভাগের 4, তার মানে 4টি। এখন আমরা দেখব শর্টকাট পদ্ধতি। এখন দেখব আমরা শর্টকাট পদ্ধতি। শর্টকাট পদ্ধতি হচ্ছে N2 is equal to N1 গুণন 100 মাইনাস L অর্থাৎ লস 100 প্লাস প্রফিট লাভ। N1 কত? 5টি মার্বেল, এটা কি বিক্রি। N1 হচ্ছে 5। এখানে লক্ষ্য করি দুই ক্ষেত্রে কি বিক্রি করছে, দুই ক্ষেত্রে কি বিক্রি করছে, তাহলে সেক্ষেত্রে হবে আমাদের এই সূত্র, এবং একটা ক্ষতি থাকবে আর একটা লাভ থাকবে। 100 মাইনাস এল, তাহলে 100 মাইনাস এল, প্রথম ক্ষেত্রে ক্ষতি কত? 12, 12 দিলাম, নিচে হবে লাভ কত? লাভ হচ্ছে 10। আমরা লিখে ফেলি 5, উপরে 88, নিচে আমাদের 110, 5 বাইশে 110, 4 বাইশ 88। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে 10% লাভ করতে হলে আমাদেরকে বিক্রি করতে হবে 4টি টাকায় কতটি বিক্রি করতে হবে? 4টি বিক্রি করতে হবে। তাহলে এ ধরনের অঙ্ক আমরা একটা সূত্র দিয়ে অনেকগুলো অঙ্ক করতে পারবো শর্টকাট।